সৌদি আরব প্রবাসী ভাইদের জন্য জরুরি কর্মসংস্থানের খবর। সৌদিতে ডিমের ফ্যাক্টরিতে আকর্ষণীয় বেতনে চল্লিশ জন লেবার নিয়োগ চলছে। কাজ ডিম পরিষ্কার করা এবং প্যাকেটিং করা। কর্মস্থল রিয়াদ। ডিউটি আট ঘন্টা। বেসিক স্যালারি পনেরোশো রিয়াল। কোম্পানি হতে ওভারটাইম রয়েছে। ওভারটাইম মিলিয়ে মাসিক বেতন হবে বাইশশো রিয়ালের মতন। থাকার জন্য কোম্পানি হতে সুব্যবস্থা আছে। খাওয়ার খরচ নিজের, তবে রান্না করার জন্য কোম্পানি হতে গ্যাস এবং খাবার পানি সরবরাহ করবে। কাফালা করানো হবে। আমেল মঞ্জিলি এবং সাওয়াক খাস ব্যতীত সকল পেশা চলবে। যাদের আকামার মেয়াদ এক থেকে দুই মাস এক্সপায়ার তারাও কাজ করতে পারবে। যাদের ভালো চাকুরি দরকার এবং বিশ্বস্ত লোক খুঁজছেন তারা অতি দ্রুত যোগাযোগ করুন মিলন মিয়া শূন্য পাঁচ সাত আট চার সাত চার ছয় আট এক অথবা শূন্য পাঁচ নয় দুই নয় তিন এক তিন দুই তিন। আপনাদের সুবিধার্থে যোগাযোগের ঠিকানা আমি কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশনে দিয়ে দিব। আপনারা দয়া করে ভিডিওটি সকল প্রবাসী ভাইদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। মনে রাখবেন, আপনার একটি শেয়ারের ফলে আমাদের কোনো ভাই এই ভিডিওটি দেখে তার একটি কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবে। তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আর সৌদি আরবের সকল চাকুরির খবর সবার আগে পেতে আমাদের TGN twenty four channel এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।